নবীজি কোনো দিন আমিষ আহার করেনি, নিরামিষ খেতেন। ভারতের বাইরের মুসলমানরা কোনোদিন গরু কাটে না, কোনোদিন না। ওরা হচ্ছে দুম্বা কোরবানি দেয়। ওর পাছায় মাংস হয়, সেই পাছার থেকে কেটে সেইটা খায়, আবার সেই মাংস হয়ে যায়। যেমন টিকটিকির লেজ খসে পড়লে আবার লেজ হয়, মরে না। আর এই কোরবানিটা এসেছিল কোথার থেকে? ইব্রাহিম আর ইসমাইল থেকে। বুঝতে পারছেন? আল্লাহ গায়েবী বাণীতে বলেছিল, ইব্রাহিম তুমি সবচাইতে যা ভালোবাসো আমার জন্য তাই কোরবানি দাও। ওর সন্তানকে ভালোবাসতো ইসমাইলকে। সাত পাল্লা কাপড় বেঁধে যখন খঞ্জর ধরে কোরবানি দিয়েছিল, ভাই চেয়ে দেখে দুম্বা কোরবানি হয়ে গেছে, তার ছেলে মরে নাই। যেমন দাতা কর্ণের ছেলে কেটে দিছিল, মরেছিল? মরেছিল? ঈশ্বরের নামে যদি এইভাবে কেটে দিয়ে বাঁচিয়ে যায়, ঠিক এইরকম আগে মুনি ঋষিরা তারা যজ্ঞ করত, যজ্ঞে আহুতি দিত, কিন্তু সেই প্রাণী আবার বাঁচিয়ে দিত, তারা মরত না। আর তোমরা পাঠা কাটিয়ে খাবা, আবার কও কি মায়ের প্রসাদ, চুল্লু খাবা, পাঠার মাংস খাবা, আর মায়ের প্রসাদ খাচ্ছি কয় না? তা প্রসাদ যদি হয়ে যায় তাহলে লোম ফেলাবা কেন? লোম দিয়ে আলুর দম রান্না করে খাবা। পাঠার চামড়া ফেলাবা কেন? চামড়া কয় বাপ বেটা বসে বসে কামড়া। অন্ডকোষ ফেলাবা কেন? অন্ডকোষ গোষ্ঠী শুদ্ধ সোষ হাসিয়ে পড়তেছে এখন। পিত্ত ফেলাবে কেন? ওটাতে তিতিয়ে ডাল টানবা। মায়ের প্রসাদ, বাসিয়ে বাসিয়ে মায়ের প্রসাদ। প্রসাদ যদি প্রসাদের মতো হয়, সেই প্রসাদ শ্রীনাথ পাগল খেয়েছিল শরৎ গোসাইয়ের আঙ্গিনায়। শরৎ গোসাইয়ের বাড়ি গেল, তখন বিলে কই মাছ হয়েছিল। শ্রীনাথ পাগল যখন কই মাছ ধরতে গেল, বড় বড় কই, সেই কই আর পাবেন কই? হায় রে আমার কই! হাতের মধ্যে যে জোক লাগিয়ে আছে সে জ্ঞান শ্রীনাথ পাগলের নাই। কই মাছ ভাজিয়ে দিয়েছে, আর লবণ দিয়ে যখন মাখাইছে, জোকের মুখে লবণ পড়েছে, আর এত সময় রক্ত খাইছে, রক্তে ভাত লাল হয়ে গেছে। জয় বাবা গুরু নিও বাবা কয়ে যাই, হাত উঁচু করেছে। শরৎ গোসাই করে মানা, শ্রীনাথ রক্ত মাখা ভাত খাইয়ে না। কয় শরৎ রে কি, এ তো আর ফেলা যাবে না। কেন? বাবা গুরুচাঁদের নামে নিবেদন হয়ে গেছে। সেই জগশুদ্ধ কই মাছ শ্রীনাথ খেয়েছিল, তার কোনো অসুবিধা হলো? এরে কয় প্রসাদ।
বুঝলে? আর কয় পাঠা তার নাই মামা বাড়ি, কয় না? এই জন্য পাঠা আমরা ধ্বংস করি। তো পাঠা ধ্বংস করলে তোমার ভিতরের পাঠা কি হবে? ওই পাঠার মাংস যত খাবা, খাদ্যের একটা গুণাগুণ আছে না, সেই গুণ পাবা কি? মানুষের মধ্যে তাই পাঠার চাইতে খারাপ ব্যবহার মানুষের মধ্যে দেখা যায়, পাঠার চাইতে খারাপ ব্যবহার দেখা যায় না কি যায় না? সন্তান দুই রকমের হয়, একটা হচ্ছে নিম্ন বীজের সন্তান, একটা হচ্ছে ঊর্ধ্ব ঊর্ধ্ব বীজের সন্তান। ঊর্ধ্ব বীজের সন্তান কারা? গুরুর কাছে দীক্ষা নেয় যারা। বাবা কয় না গুরুরে? কথা কইও, বাবা কয় তো গুরুরে নাকি? আরে কও না কেন, কথা কও না কেন? নাকি তাওই কয়? বাবা কয়। কেন বাবা কয়? শিষ্যের হবে কর্ণজনী, গুরুর জিহ্বা লিঙ্গখানি নিষ্কামেতে করিবে রমণ, হরিনামের বীর্য ফোঁটা পূর্ণ হবে মণিকোঠা, চিত্রাড়ি তাই করবে আস্বাদন। যদি কোনো গুরু তার শিষ্যা মেয়ের নিয়ে টুটু টুটু করে, কি কি হবে? ওটা পাঠার চাইতে খারাপ না? কথা করছো না কেন? সে শিষ্য মেয়ের বিয়েই করে ফেললো, তার গর্ভে সন্তানই জন্মায় ফেললো, কি হবে সেটা? কি হবে? কথা কও, হবে তো নাকি? হবে তো? যদি পারো ওইগুলোরে কাটিয়ে খাও। মানুষ হয়ে জন্ম ধরে যে পাঠার চাইতে নিম্নমানের আচরণ করে, যদি পারো খড়গ ধরে ওইগুলোরে কাটিয়ে খাও, সমাজ বাঁচাও। হয় যে আমরা পাঠা কাটিয়ে খাই, কারণ পাঠা খারাপ, মামা বাড়ি নাই। শোনো, প্রত্যেক খাদ্যের একটা গুণাগুণ আছে, খুলে বলি তোমার কাছে। মদ খেলে মাতাল হয়, গাঁজা খেলে যাওয়াই তাই হয়, তাল গাছের মাথায় বাজার মেলা দেখতে পায়। গাঁজা হচ্ছে শুকনো নেশা, মদ হচ্ছে ভিজিয়ে নেশা। মনে হয় কি শরীরই মাংস বাড়িয়ে গেছে, আটতে পারে না, সাইকেল টাইকেল নিয়ে পড়িয়ে থাকে বড়। আর গাঁজা খালি শুকনো নেশা, খালি হাসতে ইচ্ছে করে, আর কথা করতে ইচ্ছে করে, আর হাসতে ইচ্ছে করে, গান গাবে তো গাইয়েই যাবে, থামবে না। আর বাতের থালা সইতি মনে হয় খাইয়ে ফেলি, শুকনো নেশা। বুঝেছেন কি বলছি? বিছুটি পাতা লাগাই দেবো গায়ে, চুল কবে না ভালো লাগবে? গুণাগুণ আছে না? প্রত্যেকটার গুণ আলাদা আছে। এই জন্যে তোমার পাদের গল্প দিয়ে বুঝতে গেলে কাজ হবে না। দাও ধরো, ও তোর মাল কোঠার মাল নিল হরে, হরে তোর মাল কোঠার মাল নিল হরে, কেন দেখলি না রে চোখ বোঝা, পাগলা রইল ঘরে রে ধরো যা।
ও মন পাগলা রে, পাগলা রইল ঘরের দরজা। ও মন পাগলা রে, পাগলা রইল ঘরের দরজা।
দেখেন, অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে, দুইজন সময় সমান দোষে দোষী হয়। এইটা মনে রাখবেন। কিন্তু এইসব গুরুদের সমালোচনা আমি করি বলে আমার সেই গুরু আবার কয় বুড়ো ভাম, তুমি যে করিস আকাম আর আমারে কয় বুড়ো ভাম। নিজে ঠিক হও। পাগল রাজেন্দ্র সরকারের দলে যখন প্রিয় বালারি নিয়ে এসেছিল, প্রথম কবির দলে মহিলা প্রিয়বালা, সমস্ত কবিরা একত্রিত অবস্থায় পাগল রাজেন্দ্র সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। তারা নিজের ভাই বেটা জ্যাঠামণি অনাদিগান সরকার, তিনিও বিরুদ্ধে গেছিল, রামদাও নিয়ে কাটতে গেছিল। এইবার রাজেন্দ্র সরকার দেখলো তাই ওরা তো আমার চিনতে পারে নাই, ওরা বুঝতে পারে নাই, সাধারণ মানুষের মতো চিন্তা করেছে। খুলনা এক হোটেলে প্রিয়বালা নাম করা হোটেল, সবাই যেত, ওই হোটেলে ঘর নিয়ে বলছে সব কবিদের খবর দিয়ে দাও, আমি এই ঘরের মধ্যে ঢুকলাম, বাইরে দিয়ে তালা দিয়ে দাও। এবার অনাদিজ্ঞান সরকার দলবল নিয়ে গেছে, আজকে ধরা পড়েছে পাগল, আজকে সোজা করব। তালা খুলে দেখে তাই খালি প্রিয়বালা আছে, রাজেন সরকার নাই। এর নাম রাজেন সরকার, সাধক রাজেন্দ্রনাথ সরকার, কবি সম্রাট রাজেন্দ্রনাথ সরকার। তারক গোসাইর নামে বদনাম উঠেছিল না সাধনার বাড়ি যত বলে? তারক গোসাই কেউ বুড়ো বাম কইছে নাকি যে বুড়ো বাম আমার নামে বদনাম করে বেড়ায়? যখন গুরুচাঁদ ঠাকুরের দরবারে বদনাম গেল, গুরুচাঁদ ঠাকুর বলে দুটেরে ধরে নিয়ে আয়, সাজা দেব।
কি রোদ, চত্তির মাসিয়া কাঠফাটা রোদ। কয় কর্কের টিন বিশুয়া বিষয় দুটের শোয়া, কর্কের টিন গরম হইছে। কয় সাতটা লেপ দিয়ে ডাক, দুই ঘন্টা থাক। দুই ঘন্টা সাতটা লেপের তলে কর্কের টিনের উপরে যদি রোদির মধ্যে হয় মানুষ বাঁচে। দুই ঘন্টা পরে বলে তোল এইবার, লেপ তুলে উঠাই দেখে তাই এক ফোঁটা ঘামও ঝরে নাই। কয় আমার তারকের বদনাম যে যে করেছি সেই কয়টায় তারে ডাকবো আজকে। এর নাম তারক সরকার, এর নাম কবি সম্রাট রাজেন্দ্রনাথ সরকার। এর বিরোধিতা করবার জন্য হরিচাঁদ ঠাকুর এসেছিল। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবুনা স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে। আমি অন্যায় করলেও আমাকে ক্ষমা করবেন না। আমি এখানে গান গাচ্ছি, আমি যদি এখান থেকে বাইরে গিয়ে কোনো যুবতী মেয়ে নিয়ে ডলাডলি করি, একেবারে বারোইয়ে পিঠির চামড়া তুলে দেবেন। এই গ্রামে আবার আসা, তবে বুঝবো আপনারা ভালো মানুষ। জুতোর মালা ভরে পাঠাই দেবেন, তবে বুঝবো আপনারা ভালো মানুষ। আর ওই শয়তানগুলোকে সাপোর্ট করবে যারা, ওই শয়তানের চাইতে আরো বড় পাঠা তারা। তোর মাল কোঠার মাল নিল হরে,
ও তোর মাল কোঠার মাল নিল হরে,
কেন দেখলি না তুই চোখ বোঝা?
আগলা রইল ঘরের দরজা, ও মন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
নয় দরজার এক দরজা মূল, সেই দরজা দিতে করিলি ভুল। মোহমদে মত্ত হয়ে দেখি সর্ষের ফুল,
ও দেখি সর্ষে ফুল,
তোরে কামরসে করিয়া মশগুল,
ও তোরে কাম রসে করিয়া মজবুর,
তোরে কামরসে করিয়া মশগুল, ছয় চোরায় মারে মজা।
আগলা রইল ঘরের দরজা, ও মন পাগলা রে, রইল ঘরের দরজা।
যোগান দিতে কামরিপুর খাদ্য, হয়ে রলি ধর্মের অবাধ্য, অশুদ্ধ করিলি ঘরের ভোগের নৈবেদ্য।
ও ভোগের নৈবেদ্য।
খেপার সম্মুখে তোর মরণ বাদ্য।
ও খেপা সম্মুখে তোর মরণ বাধ্য।
পাগল মন আমার, হরে মন আমার, খেপার সম্মুখে তোর মরণ বাদ্য।
ও খেপা সম্মুখে তোর মরণ বাধ্য।
ওরে বাজায় শোন সমন রাজা,
আগলা রইল ঘরে দরজা, অমন পাগলা রে, আগলা রইল ঘরে দরজা।
অধম অসীম বলে থাকতে সুসময়, পাহারাদারে লাগাও দরজায়, যায় আছে তার সামাল করো ধরো গুরুর পায়ে।
ও ধরো গুরুর পায়ে,
অধম অসীম বলে অসীম বলে অসীম বলে থাকতে সুসময়ে, পাহারাদার লাগাও দরজায়, যায় আছে তার সামাল করো ধরো গুরুর পায়।
ও ধরো গুরুর পায়ে,
তুই রক্ষা পাবি ভবার কৃপায়।
ও তুই রক্ষা পাবি ভবার কৃপায়।
তুই রক্ষা পাবি ভবার কৃপায়।
ও তুই রক্ষা পাবি ভবার কৃপায়।
আগে মন হলে সরল সোজা,
আগলা রইল ঘরে দরজা, অমন পাগলা রে, আগলা রইল ঘরের দরজা।
পশু বলি দেওয়া মোটেই ভালো নয়, তবে পশু বলির কথা লেখা আছে শাস্ত্রের পাতায়, কিন্তু সেটা বাজারের ছাগল পাঠা নয়। শোনেন নারী নরে, ছয়টা পশু প্রতি জীব দেহেতে ঘোরে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যাই বলেন ভাই, প্রত্যেকের মধ্যে ছয়টা পশু বর্তমানে পাই। তাদের নাম কি কি আমি বলে যাব, তোমরা বাড়ি গিয়ে একটু শুয়ে শুয়ে ভাবো। এর বড় পশু হচ্ছে কাম, দ্বিতীয়টার নাম ক্রোধ, তৃতীয়টার নাম লোভ, চতুর্থ মোহ, পঞ্চম মদ, ষষ্ঠ মৎসর্য। এই ছয়টা পশু প্রতিটি জীবের দেহের মধ্যে ঘোরে। এ জায়গায় কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সির কথা আমি বলিনি। অদ্য মানুষ মাত্রেই এই ছয়টা পশু আছে। এদের একটা বহির্মুখী স্বভাব আছে। এই বহির্মুখী স্বভাবটাকে বলি দিয়ে অন্তর্মুখী করতে হয়। ঠাকুর অনুকূলচন্দ্রের একটা বাণী আছে, অসীম যখন সসীম হয়ে সীমাতে লয়ে স্থান, বৃত্তি ভেদি টান থাকিলে দেখবি ভগবান। এই যে বৃত্তি মানে স্বভাব, এর প্রত্যেকটার স্বভাব আছে একটা জাগতিক স্বভাব, জড়ীয় স্বভাব, যেটা জড়দেহের স্বভাব। কাম, কাম চায় তার ক্ষুধা মেটাতে, জানেন সর্বজন, যে জন্য ঘটাইয়ে দেয় এত অঘটন। তুমি সাধুর পোশাক পরে ঘুরলে কিন্তু সাধুর কর্ম করো নাই, কাম পশু দমন কিন্তু হয়নি গোসাই। এই জন্য একদিন ভবা পাগলা বলেছিল, শালা শোন, কি সাবধান, যতদিন আছে চাম ততদিন আছে কাম, বেশি ডলাডলি করতে যাই না, সাবধান থাকো। আর যে কর্ম দিছি কর্ম করবা। এই কামকে কন্ট্রোল করে যদি অন্তর্মুখী করা যায়, মনে রাখবেন কামের মধ্যে প্রেমের জন্ম হয়। কাম না থাকলে আবার প্রেমের জন্ম হবে কোন জায়গায়? দুধই যদি না হয়, থাক দই পাতাবো কি দিয়া, মাখনই বা বানাবো কি দিয়ে? দুধ যত বেশি হবে দই তত বেশি হবে, টানলি মাখনও তত বেশি হবে। যার কাম নাই সে তো ধ্বজভঙ্গের রুগী।
তার ইহকাল পরকালে কোনো সুখ নাই। সে বিয়ে করলে তো বউও থাকবে না, চলে যাবে। বুঝতে পারছেন কি ব্যাপার? কাম, কাম হচ্ছে দেহের রাজা, শোনেন নারী নরে। এর বহির্মুখী বৃত্তি যদি কেউ বলি দিতে পারে, অন্তর্মুখী হলে পরে বলি সমাধান, তখনই কামে প্রেম হয় নাম। এই জায়গা হচ্ছে রাধার ধারা, তরল পদার্থের ধারা নিম্ন দিকে ধায়, ওকে উল্টাইয়ে দিলে তখন রাধা হয়ে যায়। ধারা উল্টে গেলে কি হয়? কও, জোরে কও। ধারা উল্টাই লিখলে কি হয়? জোরে কও। রাধা। ভাগবতে কি সুন্দর লিখেছে, আত্মা তো রাধিকাশ্চৈব তয়ৈব রমণতসৌ আত্মা রাম স্থিত প্রাজ্ঞ প্রচ্যতে গুরুবা দেবী। গুরু কৃপায় যদি কোনো জীবাত্মার নিম্নমুখী গতি ঊর্ধ্বগতি করতে পারে, তখন ধারা উল্টে গিয়ে রাধা ভাব প্রাপ্ত হয়, সে ধন্য হয় চরাচর। এত সোজা না। নারীর কোনো দোষ নাই, নারী দেহ তো সৃষ্টি করেছে ঈশ্বর আকর্ষণের জন্য, আকর্ষণ হবেই, এইটাই তো তার আনন্দ। নারী দেহের গঠন দেখলে আকর্ষিত হয়, একটা বৃদ্ধ মানুষ কুতকুত করে তাকাইয়ে রয়। কি বাবা, মিথ্যে কথা করছি নাকি? সুন্দরী রমণী দেখলে কার দেখতে ইচ্ছা নাহি করে, কিন্তু দর্শনের মধ্যে তফাৎ আছে, শোনেন নারী নরে। কোন ভাবনা আপনার, এই ভাবনাটাকে পাল্টাতে হবে। পাগল বিজয় সরকার লিখলেন, চিরসুন্দর এসো বন্দন মন্দিরে প্রেমালোক জাগিয়ে। হে চিরসুন্দর, তোমা হতে কিঞ্চিত সৌন্দর্য পেয়ে আজ এত সুন্দরী হয়েছে, তাহলে তুমি আরো কত সুন্দর প্রভু, বিশ্বের সমস্ত সুন্দর যেখানে গিয়ে সম্মিলিত হয়েছে।
আহারে, সাধন ভজন তো এত সোজা না রাজা। গান তো গাইয়ে গেলি একেবারে। কুঞ্জ সাজাও নাকি তোমরা, কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। ভালো গান তো। মনে চায় প্রাণে চায় দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও। কি সুন্দর গান, কি সুন্দর গান। কুঞ্জ সাজাও, কোন কুঞ্জ? এই দেহ কুঞ্জ সাজাও তোমরা প্রেম ভক্তি দিয়া, সেই কুঞ্জে আসিবে আমার পরাণ কালিয়া। তুমি কোন ভাব নিয়ে গান গাচ্ছ? এলো না এলো না, কি দিল প্রাণে দিল না, না কি গাইছে ভগবান জানে। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এই জায়গায় তো কায়দা, এই যে আসছে আবার আসলো না। বিরহেরই মাঝে মিলনের আনন্দ, এই নিয়ে লীলা করে রাধায় আর গোবিন্দ। এই জায়গায় তো আনন্দ, বুঝতে পারছি? দিল না দিল না, নিয়ে মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না রে, এত যে নিঠুর বন্ধু। এটা বিরহের একটা পর্যায়, বিরহ গীতির কতগুলো পর্যায় আছে, বুঝতে পারছেন কি বলছি? এটা কোন পর্যায়? হ্যাঁ, কায়দা কত মহাগুরু কথা কবে কথা, নিঠুর বন্ধু জানা না রে, এত যে নিঠুর বন্ধু, ঠিক ওই কয়টাই তো সবে। আহা।